প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। গতকাল থেকে ঘূর্ণিঝড় আম্পান নামে হয়েছিল, সেই সুবাদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাংলাদেশের প্রায় অঞ্চলকে হেফাজত করছেন এই ঘূর্ণিঝড় থেকে। আজ যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, চরমোনাই নদীর তীরে কীর্তনখোলা নদী, পানিতে ভেড়িবাঁধ সমান সমান রয়েছে। নামে ঘূর্ণিঝড় শেষে আজকের সেই চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম এবং চরমোনাই নিউজ পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন এবং যারা এমটিসি মিডিয়ার সাথে আছেন, এমটিসি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটুর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ রইল।